আরব দুনিয়া প্রবলভাবে পুরুষ শাসিত। মহিলাদের সামাজিক অবস্থা যে এখনও নাজুক তা এই ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। গিয়েছিলেন ছেলের বিয়ে ঠিক করতে, কিন্তু মেয়ের মা আচমকাই জানিয়ে দেন বড় মেয়ের বিয়ে না দিয়ে ছোট মেয়ের বিয়ে দেবেন না। এদিকে ছেলের পছন্দ ছোট মেয়েকে, এই নিয়ে ঝামেলা শুরু হয়ে যায়। কনের মা কোনো মতেই রাজি নন। পাত্র রীতিমতো চিৎকার শুরু করে দেন। পাত্রের বাবা বহু অনুনয় বিনয় করতে থাকেন মেয়ের মাকে। রেগে চিৎকার করতে করতে বাড়ি থেকে বেরিয়ে যায় পাত্র। এরপরই বাবা মেয়ের মাকে বলে বসেন, আপত্তি না থাকলে তিনি বড় মেয়েকে বিয়ে করতে রাজি। কনের মাও রাজি হয়ে যান সঙ্গে সঙ্গে। সেখানেই পাত্রপাত ছেলের বড় শালীকে বিয়ে করে নেন বাবা। সৌদি আরবে এই ঘটনা এখন রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।